আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর অসাধারণ অমায়িক একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Infinix Note 14 Pro Plus এই ফোনটি নিয়ে। Infinix Note 14 Pro Plus এই ফোনটি কেমন হবে, কতটা ভালো হবে, আজকের এই ভিডিওতে আমরা খুঁটিনাটি A to Z বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। ফোনটির প্রাইস অনলি 38,000 টাকা। 38,000 টাকায় কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন Infinix Note 14 Pro Plus। Brand দেখুন বন্ধুরা, ইনফিনিক্স ব্র্যান্ড, ক্যাটাগরিতে কি রয়েছে, smartphones category, added on 18ই March 2024, latest update 21শে March 2024। তো ফোনটির পিছনের দিকে একটি দুইটি তিনটে ক্যামেরা, সামনে একটি পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাবেন। তো ফোনটিকে একটা রেটিং করা হয়েছে, দেখুন বন্ধুরা, তারা কিন্তু 10-এর ভিতরে 7.6 দিয়েছে। 10-এর ভিতরে 7.6 মানেও কিন্তু অনেক কিছু। যেখানে ফোনটির ডিজাইনে পেয়ে যাবেন আপনারা 10-এর ভিতরে 8, দেখুন বন্ধুরা, এবং ডিসপ্লেতে পেয়ে যাবেন 10-এর ভিতরে অনলি 7, পারফরমেন্সে রয়েছে 10-এর ভিতরে অনলি 7, ক্যামেরাতে 10-এর ভিতরে 6, এবং কানেক্টিভিটিতে রয়েছে 10-এর ভিতরে 7, ফিচার্সে রয়েছে 10-এর ভিতরে 10, ব্যাটারিতে থাকবে 10-এর ভিতরে 9, ইউজবিলিটিতে থাকবে 10-এর ভিতরে 7। ফোনটির স্পেসিফিকেশনসগুলো দেখুন, স্পেসিফিকেশনসে রয়েছে প্রাইস, এক্সপেক্টেড প্রাইস 38,000 টাকা। যেখানে নেটওয়ার্ক হিসাবে রয়েছে টেকনোলজি GSM, HPA, LT, 5G। আপনারা কিন্তু 2G band থেকে শুরু করে পেয়ে যাবেন 3G band, 4G band এবং 5G band. স্পিডে HPA, LT, 5G। ফোনটির বডি দেখুন, ডাইমেনশনস 164.3 ইন্টু 74.5 ইন্টু, ওয়েট হিসাবে 190 গ্রাম আর 196 জি, 6.70 OZ। সিম কার্ডে পেয়ে যাবেন dual SIM, nano SIM, dual stand by. Others অপশনটিতে IP53 dust and splash resistant. ডিসপ্লেতে রয়েছে টাইপ অ্যামোলেড, 1 বাইট কালার্স এবং সাইজ 6.78 ইঞ্চি। রেজলিউশনে রয়েছে 1080 ইন্টু 2436 পিক্সেল, 393 PPI density এবং প্রোটেকশনে পাবেন কর্নিং গরিলা গ্লাস। প্ল্যাটফর্মটি দেখুন, যেখানে OS option Android 14, OS 14, chipset MediaTek Dimensity 7020 6 nm, CPU অপশনটি ভালো, জিপিইউটা তো আরও ভালো। মেমোরিতে থাকবে card slot no unspecified, internal 256 GB, RAM 12 GB। তো ফোনটির মেইন ক্যামেরা দেখুন, ফোনটির মেন ক্যামেরাতে থাকবে 108 মেগাপিক্সেলের একটি অসাধারণ ক্যামেরা, ওএস অপশন এবং সেকেন্ডে 2 মেগাপিক্সেলের আরেকটি ক্যামেরা f/2.4, 2 মেগাপিক্সেলের আরেকটি ক্যামেরা f/2.4। ভিডিওতে রয়েছে 1440 পিক্সেল 13 FPS 1080 supported এবং সেলফি ক্যামেরাতে রয়েছে সিঙ্গেল 32 মেগাপিক্সেল এবং ফিচার্সে রয়েছে ডুয়েল এলইডি ফ্ল্যাশ, ভিডিওতে 1080 সাপোর্টেড। ফোনটির সাউন্ড দেখুন, লাউড স্পিকার, স্টেরিও স্পিকার্স এবং 3.5 mm জ্যাক নো পাবেন। এই জায়গায় ট্রেডেড বাই JBL পাবেন, 24 বিট থেকে 192 কে হার্জের রেজলিউশনের অডিও দিবে। কানেক্টিভিটিটা দেখুন, উলানে রয়েছে WiFi direct, dual band hotspot, ব্লুটুথটা yes রয়েছে, জিপিএসটাও মোটামুটি ভালো, এনএফসি অপশনটিতে yes, market dependent, FM radio yes, USB type C 2.0 OTG, invite put অপশনটিতে ক্রস চিহ্ন। তো ফোনটির আমরা বিস্তারিত দেখলাম, ফোনটি মোটামুটি ভালো হবে, আপনারা চাইলেই ফোনটি ক্রয় করতে পারবেন, সমস্যা নেই। তো যাক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।